জাপানিজ ডক্টররা গবেষণা করে দেখেছেন এই শামুকের স্যুপ খাওয়ার মাধ্যমে আমরা আমাদের হার্ট অ্যাটাকের হাত থেকে বাঁচতে পারি। তো প্রিয় দর্শক, জাপান এবং কোরিয়াতে সবচেয়ে জনপ্রিয় এই শামুকটা সমুদ্র থেকে সংগ্রহ করে প্রথমে ফ্যাক্টরিতে আনা হয়। আর এই ফ্যাক্টরির প্রত্যেকটি কর্মকর্তা এবং কর্মচারী ফ্যাক্টরিতে ঢোকার আগে নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিচ্ছে এবং তীব্র পানির প্রেসার দিয়ে সমুদ্র থেকে আনা এই শামুকগুলোকে শামুকের হার্ড সারফেসের মধ্যে থাকা সামুদ্রিক ময়লা আবর্জনাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, প্রাথমিক ধাপ শেষ হওয়ার পরে দ্বিতীয় ধাপে একটা স্পিনিং মেকানিক্যাল ছাঁকনির মধ্যে সবগুলো শামুককে রেখে সেখানে তীব্র পানির প্রেসার দেওয়া হয় এবং সেই ছাঁকনিটা ঘুরতে থাকে এবং এর ফলে দেখা যায় যে এই শামুকের মধ্যে থাকা সবুজ শ্যাওলা সমৃদ্ধ পানি আস্তে আস্তে পড়ছে। যতক্ষণ পর্যন্ত পানির কালারটা সাদা না হয়ে যায় সেই পর্যন্ত এই মেকানিক্যাল ছাঁকনির মধ্যে শামুকগুলো ধোয়া হতে থাকে এবং তারা এখানে কিছুটা ফুড গ্রেডের ব্লিচ ব্যবহার করে যাতে একেবারে একশো ভাগ পরিষ্কার হয়ে যায় শামুকের ইনসাইড এবং আউটসাইড। তো এই প্রাথমিক দুটি ধাপে কিন্তু কোনো গরম পানির ব্যবহার না করায় আপনি দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন শামুকগুলোকে স্বচ্ছ পানির মধ্যে রাখা মাত্রই জীবন্ত শামুকগুলো নাড়াচাড়া করছে। একশো ভাগ পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর শামুকগুলোকে উত্তপ্ত গরম পানিতে প্রিয় দর্শক খুব ভালোভাবে সেদ্ধ করা হয় এবং সেখান থেকে নামিয়ে স্কোয়ার শেপের স্টেনলেস স্টিলের বক্সগুলোতে শামুকগুলোকে ঢুকিয়ে সেগুলোকে রেফ্রিজারেটরে রেখে কিছুটা ইলাস্টিক করা হয়। তারপরে এই ফ্যাক্টরির দক্ষ কর্মচারীরা প্রত্যেকে স্কোয়ার শেপের বক্সগুলো থেকে এই শামুকগুলোকে একটা ট্রেতে রেখে ছোট্ট পিনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সবুজ আভা সমৃদ্ধ এই শামুকের সুস্বাদু মাংসগুলোকে বের করে নিয়ে আসে। আপনাদের জানিয়ে রাখি, এই শামুকের স্যুপ কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ এবং এই এক্সপেন্সিভ হওয়ার মূল কারণ হচ্ছে এটার প্রক্রিয়াজাতকরণ এবং এর উৎপাদন যথেষ্ট ব্যয়বহুল। সামুদ্রিক শামুকগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, আবার এগুলোর আরেকটা প্রজাতি চাষ করা হয় সেগুলো কিছুটা কম দামের। তবে দুটোই খুব জনপ্রিয় কোরিয়া এবং জাপানে। তো এই শামুকের খোলসগুলোকে কিন্তু আবার ব্লেন্ড করে বিভিন্ন পোষা প্রাণীর খাদ্য তৈরি করা হয় আর এর মাংসগুলোকে আরেকটা স্কোয়ার শেপের স্টেনলেস স্টিলের বক্সের মধ্যে সাজানো হয়। তো এই স্যুপগুলোকে বাজারজাতকরণ বা প্রক্রিয়াজাতকরণ শেষে প্যাকেজিংয়ের পূর্বে আমরা দেখতে পাই যে এগুলোকে চূড়ান্তভাবে সিদ্ধ করার সময় যে পরিষ্কার পরিচ্ছন্ন পানির মধ্যে শামুকটা চূড়ান্তভাবে সিদ্ধ করা হয়েছিল সেই পানিটার রং কিছুটা সবুজ আভা সমৃদ্ধ। সেটাকে জুসের জন্য আলাদা বড় বড় প্লাস্টিকের বোতলের মধ্যে সংরক্ষণ করা হয় এবং আরও পরিষ্কার পরিচ্ছন্ন পানির সাথে সেগুলোকে মিশ্রিত করে গরম করে এগুলোর সাথে শামুকের মাংসকে একটা জালি সমৃদ্ধ ব্যাগের মধ্যে রেখে সেই পানির সাথে সেদ্ধ করে সে পানির মধ্যে পর্যাপ্ত শামুকের ফ্লেভার মিশ্রিত হওয়ার পরে প্যাকেজিংয়ে চলে যাওয়া হয়। প্রিয় দর্শক, প্যাকেজিংয়ের পদ্ধতিটা অত্যন্ত চমৎকার।
স্বয়ংক্রিয় মেশিনের মধ্যে প্রত্যেকটি প্যাকেটের মধ্যে নির্দিষ্ট পরিমাণ শামুকের মাংস দেওয়া হয়, তার সাথে শামুক থেকে প্রাপ্ত ন্যাচারাল জুসটা মিশ্রিত করে এখানে স্যুপগুলো ভেতরে ইনজেক্ট হয়ে যায়। আরেকটা কনভেয়ার বেল্টের মাধ্যমে বরফ মিশ্রিত পানির মধ্যে গিয়ে সবগুলো প্যাকেট পড়ে। প্রিয় দর্শক, এগুলো প্যাকেজিং করা হয় কিন্তু একেবারে কোল্ড টেম্পারেচারে, মানে এগুলো সংরক্ষণ করা হয় ফ্রিজের মধ্যে। কাস্টমাররা সাধারণত বাসায় গিয়ে এই প্যাকেট খুলে সরাসরি স্যুপের পানি এবং শামুকের মাংসগুলোকে একটা পাতিলের মধ্যে রেখে সেদ্ধ করতে থাকে, তার সাথে বাসায় থাকা প্রয়োজনীয় ভেজিটেবল মিশ্রিত করে। অনেক জাপানিজরা আবার এই স্যুপের সাথে ভাত মিশিয়ে খায়। এই স্যুপটাকে বলা হয় হার্টের সবচেয়ে বড় বন্ধু। হৃদরোগ প্রতিরোধে এটা সরাসরি কার্যকর একটা ঔষধ।